আমি আমার পাখিরাজকে দেখছি না, দেখি তো পাখিরাজ বাগানে আছে কিনা। এ কি, পাখিরাজ এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে সাড়া দিচ্ছ না। এ কি, পাখিরাজকে এত করে ডাকার পরও আমার ডাকে যে সাড়া দিচ্ছ না।
ওগো পাখিনি, সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না পাইলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি পাখিনি। তুমি কোথায় পাখিনি? তুমি একটি বার আমার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরা বুকে দাঁড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তারা খুঁজে রাখিব। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে কেন আমাকে খুঁজছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি। পাখিরাজ, পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি বলো?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে হ্যাঁ
পাখিরাজ, যে করে হোক আর যেখান থেকে যেভাবেই পারো তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হারে নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে হারে দিতে পারি বলো বলো?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ বাহ, জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্যে আমি সেই কমল বিলের মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো কাছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তুমি? আমি সবই সবই তোমাকে হাসি খুশি দেখতে চাই। তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
দেখতে চাও? যদি চাই? পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
সত্যি তো?
সত্যি, চলো।
তাহলে চলো, এখানে একটি মুহূর্ত বিলম্ব করবো না।
ঠিক আছে।
ওরে গানে ছেড়ে পাখিনি আদারে হের লাগিয়া হায়খি, পাখিনি রে কয়রে ব্যথায়া হাইরে পাখিরা হাতের কাছে হাইরে খুদার জ্বালাই অন্তর গজলে খেতে দা আমার। এই কথা নিয়ারে পাখিনি পাখি সনে ফুটাল দিল। হাইরে কমল বিহিলের মাঝে গোজাইয়া পাখি দূরে নদী কমল বিহিলের মাঝে গুজে পাখি আদারে দে দেখতে পেল। হাইরে সেই নাই আদার দেখে পাখিনি খাইতে সেই নাই আদার খাইয়ারি পাখিনি
আমার এমন লাগছে কেন?
পাখি কেমন পানি করে।
আমার সারা শরীর যন্ত্রণা হচ্ছে কেন?
হাইরে সেই নাই আদার খাইয়ারি পাখিনি ছটপট করতে
পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
হঠাৎই করে তোমার কি হলো?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন কেন পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
ওগো পাখিরাজ, আহারটি করার পরে আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
বলো। না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটি বারের জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি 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 তোমাকে খারাপ কোনো আর দেইনি
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
পাখিনি। জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো আর দিতে পারে না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি জানি আমার পাখিরাজ এমন কিছু করতে পারে না পাখিরাজ।
পাখিনি, তুমি আমাকে শুধু একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। জানো পাখিনি, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না, কারণ আমি তোমাকে ছাড়া যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ,
জানো পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হারে দেইনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
বলো পাখিনি। কি নাম আহার করেছে রে পাখিনি, পাখিনি, পাখি চলিতে না পারে, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট
ওগো পাখিরাজ,
করতে লাগি। পাখিনি,
পাখিরাজ,
বিষের জ্বালা বহরে রে জ্বালা পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখি সহিতে না পারে, হাই কি নায়ার করছে রে পাখিনি অন্তর যা হাই জলি।
পাখিরাজ, আমি যে আর পারছি না।
যেইখান হইতে করেছ গো আহার পাখিনি, পাখি সেইখানে যাও চলে রে। হাইরে এই কথা শুনিয়ারি পাখিনি স্বর্ণে উড়াল দেয়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারকে তুমি ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ঢালিল রে। হাইরে সেই নায়াদার ডাইলারি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটা ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আমি তোমার কাছে ফিরে এসেছি। তবু যে আমি একটি কথা জানতে চাই তোমার কাছে।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10-10টি কথা বলতে পারো।
পাখিরাজ, আমি শুধু একটি কথাই বলতে চাই।
হ্যাঁ পাখিনি, তোমার মন যখন চেয়েছে তুমি একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
বলো কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার তো কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি তুই জানতে চাস?
আমিও তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
প্রভু খেরা কি সাক্ষী, আমি তোমায় ভালোবাসি। জীবন জৈবন তোমায় করিব পাখি জানো, তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি,
বলো,
এবার তো বুঝতে পারছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
আমার বিশ্বাস হচ্ছে না।
পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। জানো পাখিনি, আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি। তুমি তো আমার ভালোবাসাটা বুঝতেই পারছো না। পাখিনি,
বলো।
এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসা কি করে বুঝবে? তুমি একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
বলো পাখিনি, তুমি আমার দিকে ভালো করে তাকাও।
আমি তো তোমাদের তাকিয়েই আছি,
কিছু দেখতে পাচ্ছ না?
কই কিছু দেখছি না যে।
কিছুই বুঝতে পারছো না?
না তো,
না না না, ওকে যদি আমার ভালোবাসাটা না বোঝাই তাহলে যে আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। কারণ আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায় কখনোই মাফ হতে পারে না। আমার গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেতেই হবে, তার আগেই ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি, সত্যি তো তুমি কিছু বুঝতে পারছো না?
সত্যি বলছি তো।
সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
আচ্ছা
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি,
বলো,
এবার তো বুঝতে পারছো?
তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পারছো?
এই, তুমি কি শিশু খোকা কিছুই বুঝতে পারছো না?
তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
পাখিনি, তুমি আমার দিকে ভালো করে তাকাও, তাহলে বুঝতে পারবি আমি তোমাকে কতটা ভালোবাসি।
বলো, আর কত তাকিয়ে থাকবো? আমি তো তাকিয়েই আছি।
তাকিয়ে আছো?
হ্যাঁ।
ছামরি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। ছামরি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে? হয় আমায় রাখো বুকে, হয় আমায় রাখো।
আজই যোগাযোগ করুন সেই টাঙ্গাইল থেকে আগত ফকিরের পুকুর সাথে, শুধু সেই ফকির
প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া হয় আমায় রাখো। পাখিনি, এবার তো বুঝতে পারছো?
বলো। হ্যাঁ গো পাখিরাজ,
তাহলে চলো পাখিনি, আমরা গুরুদেবের সেই মণিটাকে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাপ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবো, তাই তো?
চলো পাখিরাজ।
পাখিনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
অবশ্যই করবেন, তুমি আমি দুজনে মিলেই আমরা ক্ষমা অবশ্যই চেয়ে নেব।
পাখিনি, তোমার কথা মতোই আমি গুরুজির কাছে গিয়ে বলবো, গুরুজি আমরা যে বড় অন্যায় করে ফেলেছি, এবারে মতো আমাদের ক্ষমা করে দিন, আর ভুল হবে না, তাই না?
ঠিক আছে চলো।
তাহলে চলো। হাইরে চলো চলো বনে বিহারি নারী বাহা পাখি চলে যায় গুরুর কাছে।
হ্যালো।
হায়রে ধীরে ধীরে যায় নারী পাখি পাখি গুরুদেব কাছে গো। হায়রে কত পাহাড় কত নারী নদী পাখি পার হইয়া যায়।
আজকের এই ঘর গ্রামে কাঁপানো, ইউটিউব বাংলা চ্যানেল কাঁপানো, সারা বাংলা তুলপাড় মফিজুর রহমান জীবন সব দর্শকদের আকর্ষণ দিয়েছে। আপনাদের মাঝে মন মাতানো সেই মফিজুর রহমান আজকে দেখিয়ে দিল ওই চাকুরিয়া ওই মাঠ প্রাঙ্গণে মফিজুর রহমান জীবন।
হায়রে পাখি রাজে যাচ্ছে নারী সাথী ভালো পাখিনি সনে। হায়রে পাখি রাজের মিল নারী হচ্ছে আজকে কোমল হিলের মাঝে। হায়রে পাখি রাজের মিল নারী হইতে ভালো পদ্মা কর্ম নিবে। হায়রে পাখি রাজের মিল নারী হইতে ভালো পদ্মা কর্ম নিবে। হায়রে তোমার বাবার ঘরে ও নারী বাস পাখি থাকবে চিরকাল।